বলো খালামণি, আমি ড্রেস পরে আসছি, তোমরা দেখছো? আমি একটা সুন্দর ড্রেস পরছি। গরম গরম। আমাদের চালের রুটি বানানোর প্রস্তুতি।
ভাইয়ার বাসায় যাচ্ছি, চালের রুটি পিঠা হবে, আর সাথে তো কোরবানির গরুর মাংস, সেজন্য সবাই মিলে যাচ্ছি। আজকে চলে যায় সবসময় আগে, আমার একটু লেট হয়, তো আমরা যাচ্ছি। আলিজে, কোথায় যাচ্ছ তুমি? মামা বাসায় পিঠা খাওয়ার জন্য? চালের রুটি, চালের রুটি তুষ দিয়ে খাবা? এই তুষ দিয়ে খুব মনে পড়ে, বাংলাদেশ থাকতে অনেক তুষ দিয়ে খাইছি রুটি। তুমি খাবা তুষ দিয়ে চালের রুটি? মাংস গরম হচ্ছে।
সব বাটার পরে দুই পাতিলের পরে এই পাতিলটা রয়েছে, এটা
হাফ হয়ে গেছে।
বলো খালামণি, আমি ড্রেস পরে আসছি, তোমরা দেখছো? আমি একটা সুন্দর ড্রেস পরছি। আলিজা, হাতগুলো একটু সুন্দরভাবে রাখো, তাহলে আরো ভালো লাগবে। আলিজার নখগুলো দেখাই, প্রত্যেক দিন কাটলেও এমন শার্প, ব্লেড থেকেও বেশি।
এই ছাড়ো, তুমি কি তাকাবো না ক্যামেরার দিকে?
তুমি কার সাথে রাগ করছো?
কার সাথে রাগ?
তোমার হাতটা দেখি, আমি হাতটা দেখাবো সবাইকে, তোমার নখগুলা।
মারে তো ভালো চিনছো মা বাপরে।
তোর বাপ মা কি তোর কোনো,
না গো, আমি শীতের একটা জানি।
তোমাকে কি কোনো পড়া পানি খাওয়া? গরম গরম। আমাদের চালের রুটি বানানোর প্রস্তুতি চলতেছে বড় একটা বোটে, অনেক গরম।
এটা আবার ফদি আছে না, ফদিলে আবার চাকা চাকা হয়ে আছে।
এটা কি গরম পানি দিয়া করছো নাকি পাতিলে করছো?
পাতিলে গরম পানি বলো কোথায় এলো দিয়া, তারপর পাতিলের মধ্যে দিয়ে
ও পাক্কন পিঠাটার মতোই, পাক্কন পিঠাটা তো পাতিলেই করতো।
হ্যাঁ, একটু করে টানবা যদি
মাংস গরম হয়ে গেছে।
খাবা?
না, পরে খাবো, রুটি দিয়ে খাবো।
যে মাংসটা খাও।
এটা আচ্ছা, এটা রাইখ, ফালাইও না নিচে, ফালাইও না নিচে।
নাও, এটা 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 নাও,
তারা প্লেট নিয়ে আসি।
এটা খাও।
গরম করে ফেললাম পুরো পাতিল। আজকে জিসা কিছু রাখবে, আমি নিয়ে যাব, আবার ঝুরা মাংস করব। আর আজকে হচ্ছে হ্যাপি
তাহলে
হ্যাপি ভাবির উদ্যোগে চালের রুটি।
নিচে মনে হয় রুমালটা দিতে হইব না দিয়ে।
ধর, জুতির বলছি একটু ভিজে আন।
হ্যাঁ, আমি নিয়ে আসতেছি, দাঁড়া দিতে।
ভাবি ননদ মিলে পিঠা বানাইতেছে, আর খুকি আপু আজকে দায়িত্ব হইছে খাওয়ার।
না, আমাকে টেস্ট করতে দিছে।
ভালো হইতেছে কি না?
না, এই দায়িত্ব ফ্যামিলির বড় মানুষরা পালন করে, এবার আমরা সবাই
ওরা কিন্তু মাশাআল্লাহ খুব ভালো পিঠা বানাইতেছে, গোল গোল করে।
এই আমি দায়িত্ব নিয়ে নিছি।
লাকির দায়িত্ব পালন করতেছি। লাকি যে এখানে থাকলে এটাই হইতো, প্রথমে ওরাই তো বসাইতাম।
হ্যাঁ, আর ভাজাভাজির দায়িত্ব কিন্তু আমার, আমি কিন্তু রুটিগুলো সব ভাজতেছি, আর খুবই সুন্দর হয়েছে রুটিগুলো
অনেক মজা। আজকে মনে হইতেছে অনেক, মানে বিদেশের লাইফে আমাদের কোনো কিছুর অভাব নাই, সুখ শান্তি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। যতটুকু আছে আলহামদুলিল্লাহ খুশি। জিসাবু কিছু বলো, সবাই বলে তুমি নাকি চুপচাপ থাকো।
না, আলহামদুলিল্লাহ।
আমার ভাবি আলহামদুলিল্লাহ বলছে।
ননদরা কি না ভাবি, ভাবি এখন উনি না, জিশাপু চুপ থাকার কারণ আছে, সে তো শাশুড়ি, বুঝছো না, তার দুই ছেলে আছে, এখন তো সে শাশুড়ি হয়ে যাবে, এখন তার জন্য সে শাশুড়ির ভূমিকা পালন করতেছে এখন থেকে।
খুব জ্বালায় তোমার।
ভালো শাশুড়ি যেন হইতে পারি নাকি?
হ্যাঁ, মুখ বন্ধ রেখা চলবে বউদের সাথে, কারণ বিদেশের বউদের সাথে পারবে না। তো
আমরা মেয়ের মা, আমাদের গলা বড় হইতে হবে। নুহাস welcome,
আসো আসো আসো,
তোমার জন্য অপেক্ষা করা হচ্ছে।
নাও জিয়ান নাও।
শুভ এদিকে এসো, তোমার নুহাস একটু দিয়ে দেই।
আমি বুঝতেছি না, এটা একটু দেখো তো বাতাসটা।
আরে স্টলারটা লই, স্টলার সরাই রাখবা।
নুহাশ একটু উল্টাই দাও না পিঠাটা।
আর ফিডার আছে সব ওপরে রিয়াটার মধ্যে ফিডার আছে।
আস্তে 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 আস্তে, ওই পিঠার উপরে দিয়ে দিচ্ছ।
কি
বসো তুমি,
আমি তো মুখটা ধুয়েছি,
সবাইকে খাওয়াই, ভাবিকে খাওয়াই দাও, অনেক মজা। আর আমাদের কিন্তু কারি হইছে না, এটি ছোট ছোট তো, তোমার চার পাঁচটা কিছুই না। হাসতে করো না, ঠিক আছে, ঈদের সময় সব মাফ। হাসতে করো না, ঠিক আছে, ঈদের সময় সব মাফ। খুকিয়াপুর জন্য আমি দিচ্ছিলাম, মানে আমি করতেছিলাম,
একটা মাথা মধ্যে জিনিস এত সুন্দর হতো না, ওয়াও, করতে করতে সুন্দর হয়ে যায়।
কিন্তু খুকিয়াপুর সইতেছে না, কারণ পিঠা দিয়ে নাকি বেশি মজা লাগতেছে খাইতে। কি বলতেছো?
এক একটা পিঠা সাডেনলি এমন সুন্দর হয়ে যায় দেখুন।
না এবার আমি ছেলেদেরকে স্লট দিলাম, আমি বিদায়।
আমি তো পারি না, তারপর ট্রাই করতেছি।
নাও এবার ছেলেরা খাও, বানাও আর খাও, সবার দায়িত্বে, নিজ নিজ দায়িত্বে বানাও আর খাও। এই পেপারগুলো তো ভালো, এই প্লেটগুলো এক্সিলেন্ট,
কুয়াশা এই প্লেট কিন্তু তাহলে ভালোই
এইটি বেশি ভালো, কারণ ওই প্লাস্টিকের গুলো পড়ে যায় যেমন, এগুলো আবার তোমার থাকে।
না। এটা ওই যে প্লাস্টিক ব্যান করার পরে মনে হয়
কইছে যে হইব
হুম
এটা করছে, এটা কাগজেরই কিন্তু শক্ত কাগজ।
দেখো।
হুম
সবাই প্রশংসা করে আড়ালে।
সবাই সবার না প্রশংসার জন্য না তো, আমার ভিউয়ার্সরা ভাবে আমি কাজ করিনি, একটু কিছু বলো।
না জ্যোতি অনেক কাজ করে মাশাআল্লাহ।
কিন্তু আসলে
কালকে আমরা সবকিছু করে ফেলছি না, করার পরে সব ক্লিনিং ক্লিনিং হ্যাপি আর জ্যোতি সবকিছু করছে।
মামি অফিমি
ওকে, এটা মামি খাবো, তুমি এটা খাও।
এক একজন আসলে আমরা এক এক ধরনের দায়িত্ব পালন করি, তার জন্য ইজি হয়ে যায়।
সবাই কাজ করলে আপনারা ভিডিওটি দেখলেন হলে কেমনে?
হ্যাঁ, একজনের তো ভিডিও ধরে রাখতে হয়, এই দায়িত্ব, মূল্যবান দায়িত্বটা জ্যোতি পালন করে।
এই তো নয়, আবার কি বলছো, আবার কি বলো?
নাকি
অনেকটা পারফেক্ট না?
তো বই নেই, ওই সময় আমার পারফেক্ট হয়েছে না, আলগি দিছি গেছে।
সবাই কাজ করলে ভিডিও গুলা দেখলো হইলে কেমনে?
আমি কিন্তু কাজের মাঝখান দিয়েই মানে ইয়ে করি,
জ্যোতি আমাদের সবার ভিডিও করে দেয়। এটা এটা নিয়ে নাও।
করছি
ওভেন করছিল।
ওভেনে গরম করে খাইছি।
এখন একটা আবার মজা পাবো, একটা ফ্রেশ ফ্রেশ।
জামাই বউয়ের ভালোবাসা দেখেন।
চুলা থেকেই।
পুরা
নামাইতেছে আর জামাই খাইতেছে চালের রুটি দিয়ে গরুর মাংস। এবারের বিফটা কেমন হয়েছে নুহাস বলো তো? সবাই বলতেছে স্পাইস নাকি বেশি। এক্সিলেন্ট, এক্সিলেন্টের উপর আর কিছু নাই, আউটস্ট্যান্ডিং।
নুহাশা শুভ ভাইয়া বুট দিছে মানে একদম।
শুভ নুহাসের নাক অনেক।
সবাই
আর যারা যারা পাইছো আমাদের বিফ খাওয়ার পরে তোমরা নিচে কমেন্টে বলে যাবা, কারণ তাহলে আমাদের ভিউয়ার্সরা বুঝবে কেমন হয়েছে।
একটু কমেন্ট করে জানাইও।
ভিডিওতে দেখতে মনে হয়েছে মনে হয় অনেক স্পাইস,
না ক্যামেরাতে সবসময় বোঝা যায় না।
বাট এত মাংসের মধ্যে তো স্পাইস এটা দিতে হবে।
দিতে হবেই, নয়তো তো তোমার ইয়া থাকবে না।
হ্যাঁ, আর মাংসের গন্ধ থাকলে তো ভাল লাগে না। বিফের যে একটা গন্ধ থাকে, কম স্পাইস দিলে ওইটা গন্ধটা থেকেই যায়। তবে এইবার মানে কোনো কমপ্লেন নেই, 100-এ 100 আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমাদের একটা ছবি তুলে দিও,
তাও আমরা তো বিফে শুধু বেসিক স্পাইস দিছি, অনেকে যে আরো কত হাবি জাবি দেয়,
অন্য স্পাইস ইউজ করি। হ্যাঁ, গোলমরিচ কত কিছু দেয়,
ওইগুলা দিলে আরো বেশি ভালো লাগে না আমার কাছে। আমার কাছে তো স্পাইস 900 পছন্দ করে।
আমার কাছেও না। জিসে করে রাখছিল, আমি বলছি থাক নর্মাল স্পাইস দিয়ে রান্না করো।
ওইগুলা দিলে আর খাওয়া যাবে।
কুরবানির বিফ যেভাবে রান্না করে সেভাবে মজা হয়ে যায়।
It's blessing.
Mamun কেমন লাগতেছে? বিয়ের আগে কি এই পরিবেশটা পাইছিলা?
মানুষের সংসার হইলেই পাই।
সংসার হইলেই পাই। তারপর ফ্যামিলি আসাতে যখন তোমরা ভাবিরা সবাই আসছে তারপর, এর আগে আমরা তো লাকি আর আমি এগুলো করতে পারছি না।
আমার দিক দিয়ে দেখাই না।
হ্যাঁ, কেমন লাগতেছে এবারে বিফটা? অনেক মজা হয়েছে না? যে আমাদের রুটি পুড়ে যাচ্ছে,
It's not very spicy as last.
ও পুড়ে মনে হয়ে গেছে। এই যে সর্বনষ্ট হয়েছে। রাফান আব্বু yummy?
Not spicy as last year.
Not spicy.
ভাইয়া ড্রিঙ্কস আইসের সাথে।
একটা দাও।
রাধু।
সব ক্লিনিং শেষ, এটা আর উঠে না। আমি অনেক ট্রাই করছি না, আমার মনে হয় স্প্রে দিয়ে আর রেখে দিতে হবে। খাওয়া দাওয়া শেষ, হাঁড়ি পাতিল।